সন্দীপ ঘোষের বাড়িতে সিবিআই। সকাল 6টা 45 মিনিট নাগাদ সিবিআইয়ের একটি দল যায় সন্দীপের বেলেঘাটার বাড়িতে। অনেকক্ষণ ডাকার পরও মেলেনি সাড়া। এলাকা ঘিরে রেখেছে সিআরপিএফ এবং 6টা 45 মিনিট নাগাদ সিবিআইয়ের একটি দল যায় সন্দীপের বাড়িতে। সন্দীপের বেলেঘাটার বাড়ির বাইরে সিবিআইয়ের দল থাকে, তবে কিছুক্ষণ পর গেট খুলে দেওয়া হয় এবং সিবিআই ইতিমধ্যেই সন্দীপের বাড়িতে ঢুকেছে। এবং যে খবরে আমরা নজর রাখছি, এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, সন্দীপ ঘোষের বাড়িতে সিবিআই। সকাল 6টা 45 মিনিট নাগাদ সিবিআইয়ের একটি দল যায় সন্দীপের বেলেঘাটার বাড়িতে। আমরা এ নিয়ে বিস্তারিত জানবো, সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি পৃথা দাশগুপ্ত। পৃথা, 6টা 45 মিনিট নাগাদ আজ সকাল সিবিআইয়ের একটি দল যায় সন্দীপের বেলেঘাটার বাড়িতে, কি ছবি সেখানে, কি পরিস্থিতি?
একদমই দেখো, 6:45-এ যেটা দেখা গেল যে সিবিআই এর যে তদন্তকারী দল, তারা দুর্নীতি দমন যে আইন, সেই আইনে যে মামলা হয়েছে তারই যে তদন্ত, সেই তদন্ত করার জন্য সন্দীপ ঘোষের বাড়িতে 6:45 নাগাদ তিনি আসেন এবং আসার পরে প্রায় 1 ঘন্টা 5 মিনিট দাঁড়িয়ে থাকতে হয়। বিভিন্নভাবে কলিং বেল বাজানো হয়, কলিং বেল বাজানোর পরও তিনি প্রাথমিকভাবে সাড়া দেননি। কিন্তু কিছুক্ষণ আগে যে ছবি দেখা গেল, আমি ঠিক পিছনে ছবি দেখাতে দেখাতে কথা বলবো, এই যে সন্দীপ ঘোষের বাড়ি, সেখানে বেল বাজানোর পরে 1 ঘন্টা 5 মিনিট, প্রায় 1.25 ঘন্টা নাগাদ, 1.25 ঘন্টা পরে সন্দীপ ঘোষ তিনি বেরোন এবং প্রাথমিকভাবে কথাবার্তা বলে তিনি ভেতরে প্রবেশ করেন।
হুম
সিবিআই এর যারা তদন্তকারী আধিকারিক রয়েছেন তারা এই মুহূর্তে 8:10 নাগাদ সন্দীপ ঘোষ, সদ্য প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বাড়িতে প্রবেশ করেছেন। এবং গতকালই তুমি জানো যে দুর্নীতি দমন আইনে যে মামলা হয়েছে এবং যার কপি ইতিমধ্যে আলিপুর আদালতে পৌঁছেছে, সেই জায়গায় দাঁড়িয়ে তারই তদন্ত করতে সন্দীপ ঘোষের বাড়িতে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, এমনটাই মনে করা হচ্ছে।
হুম
এলাকা স্বাভাবিকভাবেই সিআরপিএফ ঘিরে রয়েছে, কলকাতা পুলিশের একটি দল তারাও রয়েছে। যেহেতু 1 ঘন্টা ধরে তিনি কোনো সাড়া দেননি, প্রাথমিকভাবে বেলেঘাটা থানায় যাওয়ার কথা ভাবছিলেন সিবিআই তদন্তকারী আধিকারিকরা, কিন্তু কিছুক্ষণ আগে দেখা গেল তিনি বেরিয়ে এলেন, অর্থাৎ সন্দীপ ঘোষ বেরিয়ে এলেন, এসে সিবিআই তদন্তকারী আধিকারিকদের সাথে প্রাথমিক কথাবার্তা বললেন, বলে তিনি ভেতরে চলে গেলেন এবং তখনই সিবিআই তদন্তকারী আধিকারিক যারা এসেছেন তারা কিন্তু ভেতরে প্রবেশ করতে পেরেছেন।
হুম হুম
গত 9 দিনে প্রায় 100 ঘন্টা তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে এবং শুধু তাই নয়, গতকালও আমরা দেখেছি সিজিওতে, সেখানেও কিন্তু তাকে প্রায় 12 ঘন্টা জিজ্ঞাসাবাদ করা হয়েছে। বিভিন্ন যে বিষয়ে তার বিরুদ্ধে অভিযোগ উঠছে, অর্থাৎ বিভিন্ন আর্থিক বেনিয়মের, সেই বিষয়তেই কিন্তু তাকে জিজ্ঞাসাবাদ বলে প্রাথমিকভাবে জানা যাচ্ছে। এবং গতকাল যেহেতু কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা দুর্নীতি দমন আইনে মামলা করেছে, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু জানা যাচ্ছে যে তারই জিজ্ঞাসাবাদ, বিভিন্ন নথিপত্র সবকিছু দেখার জন্য কিন্তু এই মুহূর্তে সিবিআই তদন্তকারী আধিকারিক তারা সন্দীপ ঘোষের বাড়িতে এসেছে। শুধু সন্দীপ ঘোষের বাড়িতে নয়, আজকে সকালবেলা সিবিআই তদন্তকারী আধিকারিকদের বিভিন্ন টিম বিভিন্ন জায়গায় ভাগ হয়েছে। খবর পাওয়া যাচ্ছে যে এন্টালিতে প্রাক্তন যিনি সুপার ছিলেন সঞ্জয় বশিষ্ঠ, তার বাড়িতে সিবিআই এর 7 সদস্যের তদন্তকারী দল তারা গেছেন।
হুম
অন্যদিকে দেবাশিস সোম, অর্থাৎ আরজিকরের যিনি ফরেন্সিক মেডিকেলের অধ্যাপক তার বাড়িতে সিবিআই তদন্ত আধিকারিকরা গেছে এবং হাওড়ার হাটগাছায় এক মেডিকেল সাপ্লায়ার বিপ্লব সিংহ তার বাড়িতেও কিন্তু আপাতত সিবিআই তদন্তকারী আধিকারিকরা গেছে। শুধু তাই নয়, আরজি করে একটি টিম যাওয়ার সম্ভাবনা রয়েছে, সেটাও কিন্তু খবর পাওয়া যাচ্ছে। সব মিলিয়ে প্রায় 10টা মতো টিম সকালবেলা সিজিও কমপ্লেক্স থেকে বেরোয় এবং বেরিয়ে তারা বিভিন্ন জায়গায় ভাগ হয়ে গিয়েছে।
হুম
গতকাল যেহেতু দুর্নীতি দমন আইনে মামলা হয়েছে, সেই তারই তদন্তে অর্থাৎ দুর্নীতি দমনের তদন্তেই কিন্তু আজকে বিভিন্ন জায়গায় তারা ভাগ হয়ে গেছেন। সন্দীপ ঘোষ কি কি জানতেন, এই যে বারবার বেনিয়মের অভিযোগ উঠছে, আর্থিক টেন্ডার থেকে শুরু করে বিভিন্ন ওষুধপত্র, এইসব বিষয়ে সন্দীপ ঘোষ কি জানতেন, ইতিমধ্যেই স্বাস্থ্য ভবনের পক্ষ থেকে সিবিআই বেশ কিছু নথি চেয়ে পাঠিয়েছে। সবকিছু তারা জিজ্ঞাসাবাদ একদিকে যেরকম করবে, অন্যদিকে নথি, সেই নথি তারা খতিয়ে দেখবে এমনটা কিন্তু জানা যাচ্ছে। ফলত সবটা মিলিয়ে এই মুহূর্তে দেখা যাচ্ছে বেলেঘাটায় সন্দীপ ঘোষের যে বাড়ি রয়েছে সেই বাড়ির অর্থাৎ সেই এলাকা ঘিরে রয়েছে সিআরপিএফ জওয়ানরা, সঙ্গে রয়েছে কলকাতা পুলিশ এবং প্রায় 10-15 মিনিট হয়েছে সন্দীপ ঘোষের বাড়িতে সিবিআই তদন্তকারী আধিকারিক তারা প্রবেশ করতে পেরেছেন এবং জিজ্ঞাসাবাদের প্রক্রিয়া, বিভিন্ন নথি দেখার প্রক্রিয়া সেটা আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে এমনটাই কিন্তু জানা যাচ্ছে।
একেবারে পৃথা, যে ছবি আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে প্রতিবেশীরা উপস্থিত রয়েছেন, আশপাশের লোক সেখানে উপস্থিত রয়েছেন এবং বর্তমান সিবিআই দল সন্দীপ ঘোষের বাড়িতেও ঢুকে পড়েছে এবং সেখানে যে তদন্ত চালিয়ে যাচ্ছে, সেখানে যারা উপস্থিত রয়েছেন, প্রতিবেশীরা উপস্থিত রয়েছেন, তাদের প্রতিক্রিয়া যদি জানা যায় পৃথা।
দেখো, তারা প্রথমেই বলেছেন যে তারা জানতেন তা এখানে সন্দীপ ঘোষ থাকেন এবং তিনি আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ, কিন্তু এই মুহূর্তে যেহেতু সিবিআই তদন্তকারী দল এসছে ফলত তারা কেউ মুখ খুলতে চাইছেন না খুব স্বাভাবিকভাবেই।
হুম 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 হুম
এবং একটা পুরো এলাকা যেহেতু সিআরপিএফ ঘিরে রয়েছে, কলকাতা পুলিশ ঘিরে রয়েছে, জিজ্ঞাসাবাদের যে প্রক্রিয়া সেটা চলছে। আমি আরেকবার ছবি দেখাবো যে সিআরপিএফ সন্দীপ ঘোষের যে বাড়ির সামনে সেই জায়গাতে রয়েছে সশস্ত্র বাহিনী, পাশাপাশি যারা কলকাতা পুলিশ, শুধু কলকাতা পুলিশ বাইরে রয়েছে এমন নয়, কলকাতা পুলিশের একটি দল তারা ভিতরেও গিয়েছেন।
হুম
কারণ যেহেতু এক ঘন্টা ধরে দেখা যাচ্ছিল যে তিনি দরজা খুলছিলেন না, প্রাথমিকভাবে সিবিআই তদন্তকারী আধিকারিকরা তাকে ফোন করছিলেন এবং ফোন করার পরে জানা যাচ্ছিল যে তারা বেলেঘাটা থানায় যাবেন। শুধু তাই নয়, নিরাপত্তা চেয়ে তার বাড়ির সামনে যাতে পুলিশ থাকে সেটাও কিন্তু তিনি আবেদন করেছিলেন যে তিনি নিরাপত্তাহীনতায় ভুগছেন। ফলত সবটা মিলিয়ে আজকে যে ছবি দেখা যাচ্ছে, একেবারে রবিবার সকালবেলা 6:45টার সময় সন্দীপ ঘোষ সহ একাধিক ব্যক্তির বাড়িতে সিবিআই তদন্তকারী আধিকারিকদের অভিযান।
হুম হুম
এন্টালিতে প্রাক্তন সুপার সঞ্জয় বশিষ্ঠ, কেষ্টপুরে দেবাশিস সোম, হাওড়ার হাটগাছায় বিপ্লব সিংহ, সব মিলিয়ে এবং আরজিকরেও একটি টিম যাওয়ার কথা রয়েছে। সবটা মিলিয়ে দুর্নীতি দমন যে মামলা, সেই মামলার তদন্তে একেবারে তেড়ে ফুড়ে সিবিআই তদন্তকারী আধিকারিকরা এবং এই মুহূর্তে 8:10 যেটা দেখা গেল যে সিবিআই তদন্তকারী আধিকারিক তারা কিন্তু প্রবেশ করলেন এবং জিজ্ঞাসাবাদের প্রক্রিয়া, বিভিন্ন নথি সংগ্রহ করা, এই সমস্ত কিছু কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেছে বলে খবর পাওয়া যাচ্ছে।
হুম বেশ পৃথা, এই খবরে আমাদের নজর থাকবে। আপাতত তোমাকে ধন্যবাদ জানাচ্ছি।